মানে স্কিন হেয়ারের পাশাপাশি কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে Body Care. আজকে আমরা আলোচনা করব Body Care নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে গোড়ালি ফাটা অর্থাৎ হিল ক্র্যাক নিয়ে। আর আপনারা রয়েছেন সরাসরি আমাদের সাথে প্রশ্ন রাখতে, জয়িতাকে ফোন করুন। আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। দেখো জয়িতা, মুখের যত্ন তো আমরা সবসময় করে থাকি, এটা নিয়ে বহু চিন্তা ভাবনা আমাদের, চুলের ক্ষেত্রেও তাই। বডি কেয়ারটা আমাদের কাছে মানে মানে তাকে তোলা থাকে, শীতকাল মানেই Body Care হবে, বাকি দিন হবে না, এরকম একটা ব্যাপার কিন্তু ডেফিনিট করে তুমি জানো। তো সেই জায়গায় আজকে আমাদের Body Care এবং তুমি health ক্র্যাক নিয়ে আলোচনা করবে।
দেখো, শীত পড়ার মুখে যে সমস্যাটা আমরা প্রথম থেকে বুঝি যে শীত আসছে এবং শীত পড়ছে এবার, সেটা সবার প্রথমে কিন্তু যাদের বডি পার্টটা খুব ড্রাই আর বিশেষ করে পা ফাটা, মানে গোড়ালি আঙুলের ডগা ভীষণভাবে একটা ড্রাই হয়ে যায় এবং ফাটা একটা স্টার্ট হয় এবং হালকা হালকা ছাল উঠতে আরম্ভ করে, খসখসে হয়ে যায় কিন্তু, যেটা তোমার শাড়িতে বলো কাপড়ে বলো বাঁধে আটকে যায়।
ঠিক, বাঁধে, আটকে যায়, আটকে যায়, হ্যাঁ।
এবং আরেকটা ব্যাপার হয়, অতিরিক্ত ড্রাই হয়ে যাওয়ার পর পা যতই পরিষ্কার করুন না কেন, পরিষ্কার করে আসার পরে যেই মাটিতে আপনি পা দিচ্ছেন পাটা মনে হয় একটা নোংরা কালো পড়ে গেল। যার জন্য সবার প্রথমে ঠান্ডা পড়া শুরুতেই যেটা খুব দরকার, পাটাকে ভালো করে পরিষ্কার করা। আমরা না মানে সবসময় মুখের যত্ন করি, হেয়ারের যত্ন করছি, বডি পার্টের সেভাবে যত্ন করি না। আর সবচেয়ে অবহেলিত হয় কিন্তু আমাদের মানে পাটা, যেটা কি খুব দরকার যে পরিষ্কার করা। পরিষ্কারটা হচ্ছে সবার আগে, যার জন্য এই যে যখনই নোংরাগুলো জমছে, দীর্ঘ সময় ধরে নোংরাটা জমতে জমতে পা আরও ড্রাই হয়ে যাচ্ছে, গোড়ালি বলো আঙুলের ডগাটা বলো, যেখানে কি হচ্ছে ডগাগুলো ফাটছে, আঙুলের ভেতরগুলো থেকে ছাল উঠছে, এতটাই ড্রাই হয়ে যাচ্ছে। তো ভালো করে ওয়াশ করার জন্য আমাদের দুটো বডি ওয়াশ রয়েছে ওশিয়া হার্বালসের, যেটা ড্রাইনেসের জন্য ভীষণ ভালো, ওটা বডি পার্টের জন্য প্লাস পা ফাটার জন্য। সেটা হচ্ছে ফাইটো ওয়াশের সিল্ক টাচ, যেটা লাক্সারি বডি ওয়াশ রয়েছে, এটা ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো। যাদের পাটা ফাটছে তারা ফাইটো ওয়াশের লাক্সারি বডি ওয়াশ যেটা সিল্ক টাচ, দেখুন দেখানো হচ্ছে পিঙ্ক কালারের, এইটা দিয়ে পাটা ভালো করে পরিষ্কার করুন। এটা দিয়ে করবেন, এটা ভীষণ ভালো সফট করে, মানে যখন আপনি ওয়াশ করছেন, আর পা ঘষার ব্রাশ পাওয়া যায় বিভিন্ন রকম, প্লাস্টিকেরও পাওয়া যায় বা স্টোন ওয়াশ সমেত এমনি ব্রাশও পাওয়া যায়। তো পা পরিষ্কার করার এই ব্রাশ দিয়ে এটা বডি আগে জলে ভিজিয়ে নেবেন, নিয়ে বডি ওয়াশটা অ্যাপ্লাই করে পা ঘষার যে ব্রাশ আছে ওটা দিয়ে পাটা ভালো করে পরিষ্কার করে নিন। এটা করে নিলেন, এইটা একটা ইউজ করতে পারছেন। আরেকটা হচ্ছে আমাদের ড্রাইনেসের জন্য, পায়ের ড্রাইনেসের জন্য, যেটা হচ্ছে বডি পার্টের ড্রাইনেসের জন্য, সেটা হচ্ছে ফাইটো ওয়াশের cream feel moisturising body wash.
এটাও কিন্তু ড্রাই মানে বডি যাদের, তাদের জন্য দেখুন দেখানো হচ্ছে cream feel moisturising body wash. যাদের বডি পার্টটা ড্রাই এবং পা ফাটছে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করছে। আর ইন জেনারেল যারা এমনি বডি ওয়াশ করতে চাইছেন তাদের জন্য কিন্তু আরেকটা বডি ওয়াশ রয়েছে, ফাইটো ওয়াশের লাক্সারি বডি ওয়াশ অ্যাকোয়ামেরিন। ওই বডি ওয়াশটাও কিন্তু আপনারা করতে পারেন। দেখুন এটা দেখানো হচ্ছে অ্যাকোয়ামেরিন, কিন্তু এটা সি গ্রিন কালারের রয়েছে অ্যাকোয়ামেরিনের কালারটা। এটা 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 নর্মাল যে কোনো স্কিন টোনে কিন্তু তুমি করতে পারছো।
একদম একটা ফোন নিয়ে আমরা আসছি।